মৌলভীবাজারে অসহায় ও দরিদ্র মানুষের জন্য ৫ দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে উত্তরা ডায়াগনস্টিক সেন্টার।
জি, হাতে তালি দেন যাই।
শনিবার সকালে প্রধান অতিথি হিসাবে ফিতা কেটে ক্যাম্পের উদ্বোধন করেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মমশাদ আহমেদ। উত্তরা ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান আজমল আমিন তরফদারের সভাপতিত্বে ও ইমরান আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুর রহমান মজনু, সাধারণ সম্পাদক মারুফ আহমেদ, পৌর বিএনপির সভাপতি অলিউর রহমান, সেবা প্রাইভেট হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক জয়নাল আবেদিন খান। এছাড়াও গণমাধ্যম কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ব্যবসার পাশাপাশি সামাজিক উন্নয়নেও প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে। এমন উদ্যোগ দরিদ্র মানুষের জন্য বড় সহায়তা হয়ে দাঁড়াবে। এ ক্যাম্পে গাইনি, শিশু, নাক, কান, গলা, ওষুধ সহ বিভিন্ন চিকিৎসা সেবা বিনামূল্যে দেওয়া হচ্ছে। প্রথম দিনেই সেবা নিয়েছেন ৭৮ জন রোগী। এই ফ্রি মেডিকেল ক্যাম্প চলবে ২৫ থেকে ৩০ অক্টোবর পর্যন্ত, প্রতিদিন সকাল ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত।
এই ক্যাম্পটা চালু রাখলে আর আর্থিকভাবে যারা অসচ্ছল, তারার চিকিৎসার লাগি অনেক উপকারী হবে।
উত্তরা ডায়াগনস্টিক ক্লিনিকে এটা যে চালু হয়েছে, এইটা যদি বৎসরে বৎসরে চালু থাকে, তে নিশ্চয়ই আমরা অনেক ফায়দামন্দ হব।
সর্বপ্রথম মৌলভীবাজার অত্যাধুনিক নিয়মে আমরাই শুরু করেছি। আমাদের ফ্রি ক্যাম্প ২৫শে অক্টোবর থেকে ৩০ অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। সকাল ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ চিকিৎসকরা চিকিৎসা প্রদান করবেন।
এখানে হচ্ছে আমরা উত্তরা ডায়াগনস্টিকে নতুন করে হচ্ছে গাইনির একটা বিভাগ চালু করেছি, যে ফাস্ট ট্র্যাকের মতো, যেখানে হচ্ছে আমরা খুবই স্বল্প মূল্যে অথবা কি কোনো কোনো ক্ষেত্রে একদম ফ্রিতেও হচ্ছে গাইনি মানে রোগী যারা আছে বা অবস্টেট্রিক্সের রোগী যারা আছে, তাদেরকে হচ্ছে মেইনলি আমাদের মহিলা রোগী যারা আর কি, ওনাদেরকে হচ্ছে সেবা দেওয়ার জন্য আর কি এই জিনিসটা নতুন করে চালু করা হয়েছে।
আমরা সেবা এখন যে পর্যায়ে গেছে, সেবার চাইতে আমার নিজস্ব চিন্তাভাবনা বেশি প্রয়োগ করি। যে সব এইভাবে সেবা প্রতিষ্ঠান যদি সবাই মিলিত বা এককভাবে অথবা মিলিতভাবে যদি করেন, মাঝে মাঝে গরিব রোগীদের সাহায্যার্থে এগিয়ে আসেন। আমি সবসময় এইরকম সেবামূলক প্রতিষ্ঠান ভালোবাসি এবং সেবামূলক কাজটা পছন্দ করি।
মানবতার সেবায় একটা বিশাল উদ্যোগ নিয়েছে। সেখানে বিনামূল্যে বিভিন্ন যারা সুবিধাবঞ্চিত যত রোগী আছেন, যারা আছেন মেডিসিন, গাইনি, শিশু, নাক, কান, গলা, সবাইকে ৫ দিন ব্যাপী ফ্রি ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে।